আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল একটি বিষয় নিয়ে। যারা মালয়েশিয়ার কলিং ভিসা এবং মেডিকেল প্রসেস নিয়ে ভাবছেন কিংবা খোঁজ খবর নিচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখা জরুরি। কারণ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মালয়েশিয়ার ভিসা প্রসেসের আসল অবস্থা, মেডিকেল টেস্ট নিয়ে অফিসিয়াল তথ্য, সাধারণ মানুষ যে প্রতারণার ফাঁদে পড়ছে তার বাস্তব উদাহরণ এবং আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ। বরাবরের মতো আমি শারমিন আক্তার মিম, আর আপনারা দেখছেন Travel Abroad YouTube channel. অনেকেই আছেন আমাদের ভিডিও রেগুলার দেখেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না। একটা বিষয় পরিষ্কার করে বলা জরুরি, মালয়েশিয়ার সরকারই একমাত্র কর্তৃপক্ষ। বাংলাদেশের কোনো মন্ত্রণালয় বা এজেন্সির এই ভিসা প্রসেসে সরাসরি কোনো ভূমিকা নেই। অর্থাৎ কলিং ভিসা কখন চালু হবে, কতজন যাবে, কবে মেডিকেল শুরু হবে, এই সিদ্ধান্ত সম্পূর্ণ মালয়েশিয়ার সরকার নেয়। বাংলাদেশের সরকার শুধু সাপোর্টিভ রোল প্লে করে, কিন্তু কন্ট্রোল নেই। মেডিকেল প্রসেসের বাস্তব অবস্থা। এখন পর্যন্ত সেপ্টেম্বর 2025 মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল অফিসিয়ালি শুরু হয়নি। কেউ যদি বলে 5ই সেপ্টেম্বর থেকে শুরু, 10 তারিখে শুরু, এই মাসেই শুরু, এগুলো সবই গুজব বা অনঅফিসিয়াল কথা। যখন আসলে শুরু হবে, তখন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় থেকে নোটিশ আসবে, BMET অফিসিয়াল চিঠি দিবে, সব ডিটেলস, কতদিন চলবে, কতজন নিবে, কোন সেক্টরে নিবে, এগুলো একসাথে ঘোষণা হবে। এটা ছোটখাটো বিষয় না, বড় পরিসরে পরিকল্পনা করে ঘোষণা দেওয়া হয়। তাই অফিসিয়াল কনফার্মেশন ছাড়া মেডিকেল করা মানে আপনার টাকা, সময় আর শ্রম সব নষ্ট। প্রথমেই আমি স্পষ্ট করে বলতে চাই, মালয়েশিয়ার জন্য কোনো টাকা, পাসপোর্ট বা মেডিকেল টেস্ট অফিসিয়াল ঘোষণার আগে করবেন না। মালয়েশিয়ার সরকার নিজেই একমাত্র অথরিটি যারা ভিসার কলিং, মেডিকেল ডেট বা অন্য কোনো প্রসেস শুরু করার অনুমতি দেয়। অনেকেই আমাকে ভিডিও দেখে বিশ্বাস করেন, তবুও ভুল করে টাকা জমা দেন, পাসপোর্ট দেন বা মেডিকেল টেস্ট করিয়ে ফেলেন। অথচ আমি প্রতিটি ভিডিওতেই অনুরোধ করি, ভাই, অফিসিয়াল ঘোষণার আগে কোনো টাকা বা পাসপোর্ট জমা দিবেন না। ফলাফল কি হয় জানেন? এজেন্সি টাকা নিয়ে বসে দেয়, মেডিকেল রিপোর্টের কোনো ভ্যালু থাকে না, আর মানুষজন শেষমেশ আমার কাছে ফোন করে বলে, ভাই, মেডিকেল করেছি, এখন কি মালয়েশিয়া যেতে পারবো? দুঃখজনক হলেও সত্যি, অফিসিয়াল ঘোষণা ছাড়া এই কাজগুলো করলে কোনো লাভ হয় না, বরং শুধু ক্ষতিই হয়। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি, গাজীপুরের একজন ভাই আমাকে ফোন দিয়ে বললেন তিনি 10,000 টাকা দিয়ে মেডিকেল করিয়েছেন। আরেকজন টাঙ্গাইল থেকে ফোন দিয়ে কেঁদে কেঁদে বললেন 1 লাখ টাকা দিয়ে মেডিকেল করেছেন। কিন্তু সমস্যা হলো, অফিসিয়ালি তো এখনও মেডিকেল শুরুই হয়নি। তাহলে এই টাকা দিয়ে মেডিকেল করানোটা আসলেই প্রতারণা ছাড়া আর কিছুই না। সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, এজেন্সি যদি বলে না হলে টাকা ফেরত দেব, সেটা বিশ্বাস করবেন না, কারণ টাকা ফেরত পাওয়া প্রায় অসম্ভব। 1 লাখ জমা দিলে সময় লাগবে 1 থেকে 2 বছর। আমি জানি, একজন মানুষ যখন বিদেশ যাওয়ার জন্য প্রস্তুত হয়, তখন তার মনটা উৎকণ্ঠিত হয়। প্রতিদিন ভাবেন কবে আমি যাব। কিন্তু ভুল তথ্যের কারণে তাড়াহুড়ো করলে বড় ক্ষতি হবে। তাই আমার পরামর্শ, ধৈর্য ধরুন, মাথা ঠান্ডা রাখুন। মালয়েশিয়ার কলিং ভিসার অফিসিয়াল ঘোষণা আসবে, আসলে কেউ লুকিয়ে রাখতে পারবে না। ঘোষণা আসলেই আমি নিজেই ভিডিও করে বিস্তারিত জানাব।